বাস্তবে প্রেম করছে শন বন্দ্যোপাধ্যায় ও অভিনেত্রী স্বস্তিকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। মনফাগুন ধারাবাহিকে শেষ কাজ করেছিলেন সিরিয়ালে অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়। সেই ধারাবাহিকের নায়িকা সৃজলা গুহর সঙ্গে রটেছিল প্রেমের গুঞ্জন। সে সময় অভিনেতা রোহান ভট্টাচার্যের সঙ্গে সৃজলার প্রেম বাংলায় দায়ী করা হয় শনকেই। অন্যদিকে গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে একসময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল স্বস্তিকার। সেই সম্পর্ক বেশ আলোচিত ছিল ভক্তদের মধ্যে, কিন্তু সেই সম্পর্কতেও ফাটা পড়ে। এই মুহূর্তে শোভন প্রেম করছেন অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে। এ ব্যাপারে তারা সরাসরি স্বীকার না করলেও আকারে ইঙ্গিতে সবাইকে সেটা বুঝিয়ে দিয়েছেন তারা। তবে বর্তমানে স্বস্তিকা নতুন সম্পর্কে জড়িয়েছেন। টেলিপাড়ার সূত্রের খবর বলছে, অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী। মূলত একটা ফটোশ্যুট থেকেই তাদের আলাপ, এরপর সেখান থেকেই নাকি তাদের বন্ধুত্ব গড়ে ওঠে আর আস্তে আস্তে তাদের সম্পর্ক পরিণতি পায় প্রেমের দিকে। বর্তমানে অভিনেত্রী স্বস্তিকার সাথে এ ব্যাপারে যোগাযোগ করা হলে অভিনেত্রী বিষয়টাকে এড়িয়ে যান। তবে অভিনেতা শন বন্দ্যোপাধ্যায় জানান যে এখনই এ বিষয়ে মুখ খুলতে চান না তিনি। তবে স্বস্তিকার সাথে যে তার বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে সেটা স্বীকার করেছেন এই অভিনেতা। তো বন্ধুরা, শন জানিয়েছে তাদের মধ্যে নাকি বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।